আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে দাদুরা বুয়ারা দেখতাছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এই যে বিকালবেলা একটু ছাদে আইলাম, আর ছাদে আইলে তো জানেন মোর মনটা অনেক ভালো লাগে, কিন্তু অনেক ফুল গাছ না নাই, আগের না নাই। এই যে বাড়িওয়ালারা নিয়ে হ্যাঁ ব্যালকনিতে রইছে, আবার রোদে কিছু কিছু ফুল গাছ মরিয়াও গেছে। আবার শীতের সময় আসছিল অনেক ফুল গাছ আসছিল, তখন অনেক ভালো লাগতো। আর আকাশটা দেখছেন, শুরুতে কিন্তু আকাশ দেখাইছি, আকাশের কালারটা কত সুন্দর না, মনে হচ্ছে যে একটা হাসি খুশি আকাশ। মোরদার কিন্তু ভালোই লাগছে, আকাশের কালার আকাশের মতনই কিন্তু আসলে। আর ওই পাশে তো নদী, ওই তো দেখতেই পাইতেছেন। আর ওই নদীর পাড়ে গেলে কিন্তু মনটা আরও ভালো হয়ে যায়। আর এই যে দৃশ্যগুলো, এগুলো কিন্তু সবাই সব জায়গায় বইয়ে দেখতে পারেন না। মোর ভিডিওতে কি আম্মেগোগুলো দেখানোর মুই চেষ্টা করি আপু ভাইয়ের, আম্মেগো কেমন লাগে সেটা তো আর মুই জানি না, কিন্তু মোর দ্বারে তো এক্সের ভালো লাগে। যে যে দাদুরা বুয়ারা মোর ভিডিওটা আজকে প্রথম দেখতে আসেন, যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকতে পারেন। আর মোর আপুরা ভাইয়েরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, হ্যাঁ কমেন্টের লেগেই করলো মুই এককালে ভিডিও বানানোর ফানে অস্থির হয়ে যায়। মোর দ্বারা এক্সের ভালো লাগে যে কোন সময় একটু ভিডিও বানামো, কষ্ট হলেও কিন্তু মুই বানানোর চেষ্টা করি। এই যে দেখেন ঘরের কাম কাজ করি, হ্যাঁ পর আবার এই যে পোলার স্কুলে আনতে যাওয়া নিতে যাওয়া সব কিছু রান্দা বাড়া, এবার ভিডিও বানান না, কিন্তু সব আমাকে ভালোবাসার ফান্নে কিন্তু মুই করতে পারি। মোর মনটা কালে খুশি লাগে, মানে একটা উৎসাহ পাই। এই আর্টিফিশিয়াল গাছগুলো কিন্তু মুই ধুয়ে টুয়ে দিয়েছি। আর এগুলো গুছাইতে দেখি কি টেবিলটাও একটু মানে কেমন জানি দেখা যায়, আনে তো রেক্সিন লাসা নাই, উপরে যে সিনারিটা আছে ওইটা মোর দ্বারা একসের ভালো লাগে, লাস সালাম হ্যাঁ উড়েই থুয়ে দিছি। পরে ভাবছি কি তার টেবিল চেয়ারটা আজ পরিষ্কার করে হেলাই। আর এই যে আর্টিফিশিয়াল গাছগুলো কিন্তু মুই ওই যে হুইল পাউডার দিয়ে ভিজাইয়া সুন্দর করে ধুইয়া হুগাই টুগাই লইছি। এরপর এগুলো সুন্দর করে গাঁততে লইতেছি। এই ফুলটা কিন্তু মোর দ্বারা একসের ভালো লাগে। এটা কিন্তু রায়নের আব্বু মোরে মোরে কইছিলে যে তুমি কি নেবা, তখন কিন্তু মুই মোর নিজের লেগে মুই কিছু চাই নাই, পরে মুই এইটা চাইছি, মোরে কিনে দেছে। আসলে সংসার জীবন না এইরকমই, নিজে এখন না কিছু নিজের জন্য বা কোনো একটা থ্রি পিস বা কন যাই কন, ওর প্রতি কিন্তু শখ নাই। মনে চায় যে ঘরের লেগে কিছু যদি কিনতে পারতাম তাহলে কিন্তু মনটা একসের ভালো লাগবে। তাই হের ফেনে কিন্তু এই ঘরের জিনিস সবসময় মুই যেরূপ পারি মানে স্বার্থ সামর্থ্যে কুলায় আর কি, সেটু কিন্তু এই ঘরের জিনিসপাতি মুই কেনার সবসময় চিন্তা করি যে কোনটা কিনলে ভালো হইবে। আর মোর আপুরা কিন্তু ভালোবাসে মোর এই ভিডিওগুলো দেখে, কিন্তু ইদানিং তো দেখতেছি মোর ভিডিও একবারে ডাউনে যাইতেছে। আপুরা ভাইয়ারা প্লিজ সবাই একটু ফুল ভিডিওটা দেখবেন, আম্মের কাছে মুই একটা অনুরোধ করি। আর কেউ কিন্তু মানে আছে না যে লাইক কমেন্ট করি বাইরেই যান, এতে কিন্তু আম্মেরও চ্যানেলের ক্ষতি হয়, মোর কিন্তু একলার ক্ষতি করতে আছেন এটা না। কোনো কথা আছে না, কারো ক্ষতি করতে গেলে কিন্তু তখন কিন্তু নিজেরও ক্ষতি হয়। এন টেবিলটা একটু পরিষ্কার করিলাম, ভাবছিলাম যে করবো না, এরপর চিন্তা করলাম না করি। এরপর সব কিছু এই যে নামাইয়া আবার থুইতেছি খাটের উপরে। আর এখানে কিন্তু একটু ওই যে ভিনেগার লইছি আর একটু হুল পাউডার লইছি, বাস আর কিছুই না। এরপর একটা এই সোফা দিয়ে সুন্দর করে এটা একটু ডলে ডলে নিতে আসি। এরপর হচ্ছে ধুইয়া এটা আর কি মুছে নিমু। আর এমনি কিন্তু আমি মাঝে মধ্যে প্রায় করি, হেলে হয় কি কি দেখতে একাল চকচক হয়, দেখতে কিন্তু একসের ভালো দেখা যায়। আর এরকম করিয়া কিন্তু দেখা গেছে যে প্রতি মাসে যে বা 6 মাস পর বা 5 মাস পর একটা ডিপ ক্লিন, ওটা কিন্তু কষ্ট হয় না। প্রত্যেকটা ঘরেই কিন্তু একটা ডিপ ক্লিন করা হয়। যারা সংসারী মেয়েরা বা মগনান মাতারিরা আছেন, হেরা কিন্তু প্রায় এম করিয়ে থাকে। তাই আজকে ভাবছি মুই তো মোর চেয়ার টেবিলটা যেহেতু একটু রান্দা বাড়া মোর আগে হয়ে গেছে, তাহলে টেবিল চেয়ারটা মুই একটু পরিষ্কার করে রাখি। আবার কিন্তু তাড়াহুড়াও লাগাই দিছি, কারণ রায়ান স্কুলে আনতে যাইতে হইবে, সময় কিন্তু ইয়েইতে আছে। এদিক দিয়ে কিন্তু দেখেন মুই কাজেও লাগিয়ে পড়ছি। তা মোরা কিন্তু গৃহিণীরা কোনো সময় রাইন্দে বাইরে বইয়ে থাই না, সবসময় বিষ চাই যে ঘরে এখন কোন কামটা আছে, কোনটা করা যায়, কোনটা করলে আউগই থইলে ভালো হইবে আগামী দিনের জন্য, এইটাই গেল চিন্তা। তারপর পোলা মাইয়া স্কুল দিয়ে আনা নেওয়া সব কিছু কিন্তু একটা মাথার মধ্যে টেনশন থাকে। তাই দেন মুই কিন্তু সব এই যে ওইটা দিয়ে কিন্তু ভালো করে আগে ডলে লইছি, আর একটা ভিজা গামছা আর কি, ওটা দিয়ে মুই টেবিলই মুছি সবসময়। সুতি বলতে যে কোনো টুকরো কাপড় আছে ওইগুলো কিন্তু মুই সুন্দর ধুইয়ে মুছে থুইয়ে দিই, যে কোনো জিনিস মোছামুছি করার লাগে। আর এই যে আলাদা করে আর কি ওই যে যেগুলো আছে রুমাল টুমাল ওগুলো কিন্তু কিনতে হয় না, কারণ এইভাবে পুরাতন জিনিসগুলো সুন্দর করে ধুয়ে টুয়ে রাখলে এগুলো কিন্তু পরে ব্যবহার করা যায়। পরে ওইটা দিয়ে সুন্দর করে পানি লইয়ে ভালো করে মুছে টুছে আবার যে জায়গায় যেটা আনলে এটা আবার সুন্দর করে কিন্তু মুই সাজাই থইছি। তো আছে প্রথম কিন্তু চিন্তা না যে টেবিল চেয়ারটা আজকে মোছামুছি করবো, পরে ওই যে ফুলের ইগুলা লাগাইতে আইয়া পরে ভাবলাম কি যে তাহলে এটাও আজকে পরিষ্কার করি হেলাই, দেখতে কিন্তু ভালো লাগবে এনে। তা মোর কল টেবিলটা পরিষ্কার করা হইয়ে গেছে। এরপরে সে চেয়ার দুইটা, চেয়ার দুইটাও সুন্দর করে এটা দিয়ে একটা আগে ডলিয়া ডালিয়া লই, এরপরে সেই যে ভিজা গামছাটা দিয়ে সুন্দর করিয়া, এত ময়লা বা গ্রামে থাকলে হয় কি মাটি সাটি লাগে, হ্যাঁ তার মাটি সাটি লাগে না, কিন্তু ধুল কুড়া এককালে সাদা সাদা হইয়ে থাকে, কালা কালা চেয়ার তো কেমন জানি সাদা ফ্যাক ফ্যাক হয়ে থাকে, একজন যদি আইয়ে বয় বা ধুল থাকে তাহলে কিন্তু দেখতে খারাপ দেখা যায়। আর ঘরে কোনো জিনিসে ধুল করে থাকলে একটা রুমের মধ্যে তো ফ্যানের বাতাস এ জায়গায় ওরে ও জায়গায় ওরে, দেখতে কিন্তু একটু ভাল লাগে না। হেরফেনে করলে এটার এককালে সুন্দর করে পরিপাটি করে মুছে টুছে লইলাম। ফাইনালি দেখেন মোর কিন্তু মোছা টোছা শেষ। এন্ড কিন্তু একটু দেখতেও ভাল লাগে, একটু ফ্রেশ ফ্রেশ লাগে না কোন আপু ভাইয়ারা। তো এটার মধ্যে বইয়ে কিন্তু মোর ভাত টাত খাওয়া হয় না, মোরা কিন্তু খাটের উপরেই বেশি বইয়ে খাই। এটার মধ্যে দেখা গেছে বইয়ে একটু সকালবেলা মুই যে কালে আল্লাহ ওরা স্কুলে যায় বা যে চা নাস্তা মোর বাকি থাকে আল্লাহ আল্লাহ করি, তখন এই জায়গায় বইয়ে বইয়ে মুই করি। আর এই টেবিলটা থাকালে মোর সুবিধা হয়েছে, খাওয়ান দাওয়ান রাইন্দে বাইরে আনি না, মুই কইলে হিন্দে সুন্দর করে এককালে বাইরে বুড়ে জুড়া দিয়ে থুইয়ে দিই।
আসলে মুই না কথা কই সব সময় লাগে এককাল ফিরি পাবে আম্মেগো লাগে, আম্মেরা কেরা কি মনে হয় হ্যাঁ কইলে মুই কইতেরি না। আর মোর আপুরা কিন্তু ভালোবাসে এই কথাগুলোই কিন্তু পছন্দ করে। মুই এক সময় দেখা গেছে যে বইয়ের ভাষায় কথা কইছিলাম, সেই সময় কিন্তু মোর অনেক আপুরা মোরে অভিযোগ করছে, না আপু আমি এই বরিশালের ভাষায় কথা কইবেন, এইটাই কিন্তু ভালো লাগে হুনতে। সেই হ্যাগো কথা হুন না, আবার হ্যাগো ভালোবাসার কারণেই কিন্তু মুই এই বেল হইরে কথা কওয়া শুরু করছি। আর এই দেন, এটা কইতো মোর দ্বারা একসের ভালো লাগে। আর এই দেন টেবিল টুবিল গুছাই মুছাই এখন হইছে দেখেন বোরকাটা পিনছি, পিন দেয়া এই যে এখন আবার পোলার স্কুলে আনতে যাইতে আছি। তা মুগো হইছে যে মাতারি গো কইলাম না, এক জায়গায় কোনো কাম কাজ করে সারাদিন বইয়ে থাই না, কোনটার পর কি করমু না করমু। এই যে জুতা দুটো পিন দেয়া ছিটকানিটা লাগাইয়া নাট্যে যামু। আসলে আমরা আবার কইতে পারেন বাসায় তো অনেক আরো দুইজন থায়, হেরা কিন্তু নাই, হেরা হইছে বেড়াইতে গেছে তো। তাই এগুলো এনে তালা মারিয়ে আইস থুয়ে যায় না, কারণ স্কুল বেশি দূরে না, দাঁড়িয়ে আছে মোটামুটি 10-15 মিনিট পর। তেল লেগে আবার তালা মার মুই হরমু, হেরবেন এই যে নামিয়ে এখন যাইতে আসি। আর যাওয়ার সময় তো এনে সবজি বাজার আছে তো বোঝেন, এই দেখতে দেখতে মুই যাই, মোর দ্বারা না একসের ভালো লাগে। আর ওই দিন না একসের রৌদলে বাইরে যাওয়ার পর কালে চাইতে পারি না, দেন না চাওয়ার কালে কাল নাক মুখটা মুখ গোছাইয়ে হেলাইছি, রোদে চিনায় না কি হরমু। কই কি আজগো যেহেতু একটু ভিডিও করছি, আওয়ার নিয়ে ভিডিও, এই ভিডিও কিন্তু আমি এগুলো কই নাই। ফাইনালি করলো মোর ফোলারে মুই মাদ্রাসা দিই যে ওই স্কুল মাদ্রাসা দুইটাই এক আর কি, সব বাংলা ইংলিশ সব পড়ায়, আরবিটা হইছে মেইন। তাই এইটা এইনে পড়ায় ওইন্দে লইয়া আইছি। মোর পোলায় তো আর ব্যাগটা কিন্তু মুই লইছি, মোর পোলায় কিন্তু এই যে আটতে আছে, হে আইয়ে দেখেন এর পোশাক আদি খুললে টুললে হে আর গাড়িতে ভর্তি হয়ে গেছে, গাড়ি চালাইতে আছে। তাই হে আওয়ার পরে তো হ্যাঁ জামা কাপড় খুললে রেস্ট নিয়ে কইছিলাম কিছু খাবা কিনা, না খাইবে না, হে আগেই আইয়ে বইয়ে পড়ছে, এককালে জামা টামা না খুললেই এই গাড়িতে বইছিলে। হে পর মুই একটু রাগ করছি যে তুমি আইয়ে এরম বইলা গা গাতরে ঘাম টাম একটু বাতাস টাতাস খাইয়ে লও, জিরাই লও, হে পর হইছে গাড়িতে ববা না, হে গাড়ি নতুন পাইছে না, এখন কোন সময় চালাইবে কি হরবে দিশা পায় না, পোলাপান মানু না বুঝছেন। মোরাও তো ছোটকালে নতুন একটা জিনিস পাইলে কোন সময় চালামু, কোন সময় হেডে লই মুখ কালে তার গাড়িটা গেলে না, কোন সময় একটা জিনিস পাইলে খেলাধুলা করমু, এই সময় সব সময় গুলো এই চিন্তাটাই করছি মুইও। তা ওর আনন্দ দেখে কিন্তু মোর দ্বারে অনেক ভালো লাগতে আছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।